প্রতিদিনের জীবনযাত্রার সময় বাঁচাতে ব্যবহৃত বাহনগুলোর মধ্যে সাইকেল একটি পরিচিত নাম। আকার, সহজলভ্যতা সহ নানা কারণে বাহনটি বেশ জনপ্রিয়। সাধারণভাবে দুই চাকার হালকা যান হিসেবে পরিচিত হলেও পৃথিবীতে রয়েছে জাহাজের সমান দৈর্ঘ্যের একটি cycle. Guinness book of world রেকর্ডসে নাম ওঠানো সাইকেলটি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ছোটবেলায় আমরা সবাই কমবেশী সাইকেলে চড়েছি, তাই এই বাহনটির সঙ্গে আমাদের নানান রকম স্মৃতি জড়িয়ে রয়েছে। তেমনি একজন নেদারল্যান্ডসের ইভান শেখ। ছোটবেলা থেকেই তিনি ভাবতেন বিশ্বের সবচেয়ে বড় সাইকেলটি তিনিই তৈরি করবেন। যেই ভাবা সেই কাজ। ৭ জন প্রকৌশলীকে সঙ্গে নিয়ে বিশ্বের দীর্ঘতম বাইসাইকেল তৈরি করেছেন তিনি, যার দৈর্ঘ্য ১৮০ ফুট ১১ ইঞ্চি, যা একটি বড় জাহাজের সমান। এর আগে ২০২০ সালে বিশ্বের দীর্ঘতম বাইসাইকেল তৈরির রেকর্ড ছিল অস্ট্রেলিয়ার বার্নি রায়ানের। তার সাইকেলটির দৈর্ঘ্য ছিল ১৫৫ ফুট ৮ ইঞ্চি, যা এখন ইভান শেখের তৈরি সাইকেলের কাছে স্থান হারিয়েছে। এই বাইসাইকেলটির বৈশিষ্ট্য হচ্ছে এটি সহজেই চালাতে পারেন যে কোনো চালক। কয়েকজন মিলে এ সাইকেল চালানো সম্ভব, তবে এটি শহরে নিয়মিত ব্যবহারের উপযোগী নয়। ২০১৮ সালে ইভান শেখ দীর্ঘ বাইসাইকেল তৈরির কাজ শুরু করেন। নেদারল্যান্ডসে নিজের গ্রাম প্রিন্সেন বিকের এক স্থানীয় অনুষ্ঠানে তিনি দলের বাকি সদস্যদের জোগাড় করেন। ইভান বলেন, তার গ্রামটি স্বেচ্ছাসেবক ও কারিগরি দক্ষ লোকজনে ভরা। এখানে অলস লোক খুঁজে পাওয়া দুষ্কর। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্য অনুযায়ী গত ৬০ বছরে বিশ্বের দীর্ঘতম সাইকেলের রেকর্ড অনেকবার ভেঙেছে। ১৯৬৫ সালে প্রথম জার্মানির কোলনে ৮ মিটার দৈর্ঘ্যের সাইকেল তৈরি করে এই রেকর্ড ভাঙে। এরপর New Zealand, Italy, Belgium, Australia ও নেদারল্যান্ডসের দুটি দল এই রেকর্ড ভেঙেছে।